এটা তো খুলে দাও একটু।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে রাজ্যেও, যার জেরে হালকা থেকে ভারী বৃষ্টিপাত চলছে রাজ্যে। অতিরিক্ত বৃষ্টির ফলে রাজধানী যেন জলমগ্ন না হয়ে পড়ে, সেদিকেও তৎপরতা রয়েছে পুর নিগমের। সোমবার মেয়র দীপক মজুমদার সহ কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ নিগম এলাকার সমস্ত পাম্পগুলো চালু রয়েছে কিনা খতিয়ে দেখেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মেয়র দীপক মজুমদার জানান, সোমবার শহরে কোথাও জল জমেনি। এদিন সকালে বিভিন্ন আধিকারিকদের নিয়ে শহরের জল নিকাশি পাম্পগুলো ঘুরে দেখা হয়েছে। এদিন বৃষ্টির মধ্যে আধিকারিকদের নিয়ে পরিদর্শনে বের হন মেয়র। সঙ্গে ছিলেন সেন্ট্রাল জোনের চেয়ারম্যান তথা পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। মেয়র পাম্প অপারেটরদের সাথেও কথা বলেন। তিনি জানান, সব ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে বজ্রপাত হলে অনেক সময় বৈদ্যুতিক চালিত পাম্পগুলো বন্ধ থাকতে হয়। প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার থাকে না। জল যাতে শহরে না জমে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
আপনারা সবাই অবগত আছেন, আমাদের সেন্ট্রাল জোন, সেন্ট্রাল জোনে এতগুলি পাম্প মেশিন আমরা মানে করেছি, যার দরুন এখন জলটা এক জায়গায় স্থির থাকা আমাদের, মানে এটা আমাদের প্লাস পয়েন্ট। আমাদের মাননীয় মেয়র মহোদয় অনেকগুলো পাম্প মেশিন বসিয়েছে সেন্ট্রাল জোনে। তাই আজকে অনেক বৃষ্টির পরও আমরা এত জল দেখতে পাই না, কারণ কালকে সারা রাত্রি অনেকটাই বৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন কিন্তু জল নেই। আর আমাদের পাম্প মেশিনগুলো সবাই এখানে উপস্থিত আছে, সবাই অপেক্ষা করছে জল উঠবে আর মেশিন চালিয়ে দেবে, কিন্তু যার মাপ অনুযায়ী যতটুকু জল না ওঠা হচ্ছে তারা চালাতে পারছে না। তাই আমরা সবসময় প্রস্তুত থাকি মানুষকে সহায়তা করার জন্য, যাতে কারোর ঘরে জল বা আগের যে আমরা জল নিয়ে কষ্ট পেতাম সেটা এখন নেই বললেই চলে। তাই আজকের দিনে আমরা সবাই একসঙ্গে, আমাদের মাননীয় মেয়রও বেরিয়েছে, আমরা সবাই সব কর্পোরেটররা বেরিয়েছি যার যার পাম্প অপারেটরদের সঙ্গে দেখা করতে যে মেশিন চলছে কিনা এবং জনসাধারণকে যাতে স্বস্তি দিতে পারি বৃষ্টির হাত থেকে। তাই প্রাকৃতিক দুর্যোগ, বেশি বৃষ্টি হলে তো এটা আমাদের কিছু করার নেই, কিন্তু কম বৃষ্টি হলে আমরা এটা সবাইকে সান্ত্বনা দিতে পারবো যে আমরা পাম্প মেশিন চলছে, জল কারোর ঘরে ঢুকবে না। আমরা সত্যিই এখন আগের তুলনায় এখন অনেক স্বস্তি পেয়েছি এই জলের হাত থেকে, কারণ অনেক কষ্ট পেয়েছি জলের থেকে। তাই এখন পাম্প অপারেটর বা পাম্প মেশিনগুলো থাকা সত্ত্বে আমরা এখন জল থেকে সেই নিস্তার পেয়েছি।
আমাদের এই ঝড় মোকাবিলা করার জন্য বা এই দুর্যোগ মোকাবিলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং Agartala পৌর নিগম তারা অবশ্যই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে এই দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন বেরিয়েছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে বেরিয়েছেন, আমাদের আধিকারিকরা আছেন, সুপারিনটেন্ডেন্ট, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আছেন, যারা দায়িত্বে আছেন। সবাই কিন্তু প্রতি মুহূর্তে পাম্পগুলি ভিজিট করছেন, পাম্পগুলি চালু আছে।
বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার নেই। আমাদের সমস্যা যেটা হয় এখানে, বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায়, এই কারণে কিছুক্ষণ জল জমে থাকে, নয়তো কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, আর বাকি 16টা পাম্প আমাদের কাজ করছে, এখনও চালু আছে সমস্ত জায়গায়, কোথাও জল জমে নেই। যখন জল জমে তখন কিছুটা পরিষ্কার করার চেষ্টা করা হয়। সেদিক থেকে আমাদের আধিকারিক অফিসাররা, আমাদের কর্মচারী বন্ধুরা দিবারাত্র কাজ করছেন। আমাদের এই মোকাবিলা করার জন্য দিবারাত্র আলাদা স্টাফ আছে এবং আমাদের পাম্পের যারা অপারেটর তারা সর্বক্ষণ কাজ করছে।
সবগুলো পাম্পই কি চালু?
সবগুলি চালু আছে। যখন যেটা, যেমন এখন এখানে ডিজেলটা বন্ধ, তো জল নেই, প্রয়োজন নেই। যেখানে প্রয়োজন হয় সবগুলি চালু আছে। এমনিতেই যাতে জল না জমে সেই চেষ্টা করা হচ্ছে। এখন প্রাকৃতিক দুর্যোগ কতটা কী পরিমাণ হয় সেটা বোঝা যাচ্ছে না, তবে আমাদের ব্যবস্থা গ্রহণ করা হবে।
পৌর নিগম কি তৈরি মোকাবেলার জন্য?
সার্বিক আমাদের কাজটা কী হচ্ছে, আমাদের ক্ষেত্রে জলটা যাতে না জমে সেটা এখান করা, ক্লিয়ার করা, সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি চালু রাখা। আমাদের ক্ষেত্রে সব, এই যে বললাম তো, এখানে কিছু কিছু আমাদের ডিস্টার্ব হয়, পাওয়ার, অনেক সময় পাওয়ার চলে যায়, পাওয়ার চলে গেলে পাম্পগুলি সাময়িক অনেকগুলি পাম্প বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ পর আবার চালু হয়। সেক্ষেত্রে হয়তো 10-15 মিনিট জল, রাস্তা জল থাকে বেশি আর কি। অনেকের মধ্যে আমাদের পাম্পগুলি যথেষ্ট, যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে সাধারণত বৃষ্টিতে, এই জন্য নিকাশি ব্যবস্থা আমাদের অনেক উন্নত, সমস্ত ড্রেনগুলি পরিষ্কার করা হয়, পরিষ্কার আছেও, এবং আমাদের আলাদা একটা লেবারও বর্ষার সময় নেওয়া হয়। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবো।
না, জল ছাড়াও যদি যেহেতু ঘূর্ণিঝড়, মানে বিভিন্ন বজ্রপাত হবে, জোরো বাতাস হবে, সেই ক্ষেত্রে মানে মোকাবেলা করতে কি মানে পৌর নিগম তৈরি নেই?
হ্যাঁ, আমাদের প্রস্তুতি আছে চূড়ান্ত পর্যায়ে। আর জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, ডিজাস্টার ম্যানেজমেন্ট বোর্ড, সবার সঙ্গে আমাদের একটা যোগাযোগ আছে। সার্বিকভাবে শহরবাসী যাতে কোনো বিপদগ্রস্ত না হয় বা বিপদে পড়ে যাতে রক্ষা করা যায়, সেদিকে সমস্ত ব্যবস্থা করা আছে সরকারের পক্ষ থেকে এবং পৌর নিগমের পক্ষ থেকে।
Thank you.
Bureau report, Pragati News.